হ্যালো everyone, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে রাসের ভিডিও। তো অনেকটাই লেট হয়ে গেছে, রাস অনেকদিন আগেই চলে গেছে। ভিডিওটা আপলোড করা হচ্ছিল না, মানে গ্যালারিতে পড়েই ছিল, তাই ভাবলাম যে ঠিক আছে চলো এটা এডিট করে পোস্ট করাই যাক। তো দেখো এটা হচ্ছে সেকেন্ড দিন গেছিলাম, যেহেতু প্রথম দিন গিয়ে না মানে আমরা সেরকম অনেক মানে প্যান্ডেলই তখনও আর কি খোলেনি, যার জন্য সব কিছু দেখতে পারিনি। তো আমরা ভেবেইছিলাম যে পরে একদিন আমরা দুজনা বেরাবো সোনাকে রেখে, তো সেই জন্য আমরা বেরিয়েছিলাম। আর ওই দিনকে আমাদের বাড়ির পাশে আর এক কাকুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, প্রত্যেকবারই যাই, এবার আর যেতে পারিনি, যেহেতু আমরা একটু রাতে বেরিয়েছিলাম আর আস্তে আস্তে আরও রাত হয়ে গেছিলো, সেই জন্য আর যেতে পারিনি। তো দেখো ফার্স্টেই চলে এসেছিলাম এই প্যান্ডেলটাতে। আর আমরা আগে থাকতেই সিলেক্ট করে রেখেছিলাম যেসব প্যান্ডেলগুলো আগের দিন দেখিনি সেগুলো দেখব। তার মধ্যেও অনেক প্যান্ডেল মানে মিস করে গেছে, দেখতে পাইনি, কারণ প্রচুর প্যান্ডেল হয়। তোমরা যারা শান্তিপুরের রাস দেখেছো তারা তো জানোই। তো দেখো এখানে এসেছিলাম, এই প্যান্ডেলটা বেশ ভালো হয়েছিল ছোটোর ওপরে। আর প্রণব আসেনি, ও রাস্তাতে ছিল। তো আমি বললাম যে ঠিক আছে চলো তুমি তাহলে দাঁড়াও আমি যাচ্ছি। যেহেতু ওখানে গাড়ি পার্কিংয়ের একটু প্রবলেম হচ্ছিল, মানে প্রচুর ভিড় ছিল, জায়গা অল্প ছিল সেই জন্য। তো দেখো আমি কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছি, গিয়ে ওকে খুঁজে পাচ্ছি না। ও যে আর এক সাইডে চলে এসছে, মানে প্যান্ডেলের ও আর এক মানে সামনে ছিল যে, সেটা আমি আর দেখি না, আমি অন্যদিকে চলে গেছিলাম। তারপরে কল করে এসে দেখি আর এক জায়গাতেও দাঁড়িয়ে আছে। তো যাই হোক সেখান থেকে চলে এসেছিলাম আরও একটি প্যান্ডেলে। দেখো এই প্যান্ডেলটা তো আর ঢুকিনি, বাইরে থেকে এই প্যান্ডেলটা দেখে তারপরে একেবারে আমরা চলে এসেছি। আর মানে ছোট রাস্তা তো গাড়ি পার্কিংয়ের একটু প্রবলেম হচ্ছিল, সেই জন্য সব কিছুতে দাঁড়াতে পারিনি। যে কটা মানে রাস্তার ওপর থেকে দেখা যাচ্ছিলো সে কটা কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। তারপর দেখো এখানে এসে মানে দাঁড়িয়েছিলাম, একটা প্যান্ডেল খুব আকর্ষণীয়, মানে প্রত্যেকেই দেখছি সেখানে গিয়ে আর কি ছবি তুলছে। তো সেটার লোকেশানটা ঠিক বুঝতে পারছিলাম না, গুগল ম্যাপও গুলিয়ে দিচ্ছিল, যার জন্য আমরা ওখানে দাঁড়িয়ে একটা টোটোওয়ালাকে জিজ্ঞেস করে নিলাম যে মানে ওই প্যান্ডেলটা ঠিক কোথায় হয়েছে। তো উনি লোকেশনটা বলে দিয়েছিল। তারপরে আমরা ভাবলাম যে আগে এই প্যান্ডেলটা দেখে নিই তারপরে যাব। তো দেখো এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। এই যে এবার ভেতরে চলো, তারপর তোমাদের নিয়ে যাই। দেখো এইখানটাতে বেশ সুন্দর লাগছিল দেখতে, আর ঠাকুরটাও দেখো খুবই সুন্দর ছিল। এখানে কিন্তু আমরা অনেকগুলো ছবি ভিডিও সব কিন্তু করে নিয়েছি, বেশ ভালো লাগছিল দেখো। আর এখানে লাইটিংটা যেহেতু ভালো ছিল, ছবিগুলো কিন্তু খুব ভালো আসছিল। তো দেখো এখানটায় আমরা বসেছিলাম আর ও সব কিছুর ম্যাপ দেখছিল যে কোথায় কি প্যান্ডেল আছে। যেহেতু অনেকেই দেখলাম যে লোকেশন ছেড়ে দিয়েছে। আর শান্তিপুর তো আমাদের বাড়ি ঠিক আছে, বাট শান্তিপুরের অলি গলি মানে অজস্র অলিগলি, কোথায় কি আছে না আছে সেটা আমরা নিজেরাই আর কি গুলিয়ে যাই, যার জন্য আমাদের গুগল ম্যাপ নিতে হচ্ছিলো। আর অনেকে প্যান্ডেলের নিচে লোকেশনের আর কি দিয়ে দিয়েছিল, যার জন্য আমাদের অনেকটাই সুবিধে হয়েছে। তো তারপর ভাবলাম একটু কিছু খাওয়া যাক, সেই জন্য আমরা ওখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর মেলায় যাবো ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। তারপরে আর একটা ম্যাপে দেখাচ্ছিল একটা প্যান্ডেল। তো দেখো এই প্যান্ডেলটা ও বললো যে থাক তাহলে আমি এখানে দাঁড়াচ্ছি, যেহেতু তার আগেই বাস দিয়ে আটকে দিয়েছিল, গাড়ি টোটো সব যাওয়া যাবে না। আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি হেঁটে গিয়ে দেখে আসি কেমন হয়েছে।
তো তারপর দেখো এখানে চলে এসেছিলাম। এটা বেশ সুন্দর প্রদীপ দিয়ে, তারপরে হাত পাখা, গামছা এগুলো দিয়ে কিন্তু করেছিল। তারপরে লক্ষ্মীর যে ঘট সেসব দিয়ে খুবই সুন্দর করেছিল। একবার ভাবলাম ওকে ডাকি, তারপর ভাবলাম যে আবার গাড়ি কোথায় রেখে আসবে, থাক দরকার নেই, আমি ভিডিও করে নিয়ে যাবো যখন, ও তো দেখতেই পাবে। সেই জন্য দেখো এখানটায় আমি একা একাই এসেছি আর নিজের মতো করে নিজেই ভিডিও করেছি, খুবই সুন্দর ছিল। তারপর ভাবলাম যে ঠিক আছে চলো, দেখা যখন হয়ে গেছে, ভিডিও করা হচ্ছে, এবার যাওয়া যাক। তো দেখো এই যে আমি চলে এসেছি, দেখো কীরকম ভিড় এখনও পর্যন্ত, প্রায় মানে এক মাস ধরে তো রাসের মেলা চলে, এখনও সেম ভিড় কিন্তু আছে। আমরা মাঝে মধ্যেই যাই, হয়তো সেরকম ভিডিও করা হয় না। তো দেখো এখানেও ওয়েট করছিল আর আমাকে বললো কিন্তু আমি লোকেশন পেয়ে গেছি। তো দেখো এই যে ফাইনালি আমরা যেই প্যান্ডেলটা খুঁজছিলাম সেই লোকেশনটা পেয়ে গেছি। আর গাড়ি পার্কিং করে দিয়েছি, গাড়ি পার্কিংয়ের অন্য জায়গা ছিল। আর এখান থেকে এখনও মিনিট 5-10 হাঁটতে হবে, মানে ওখানে লাইটিংটাই হচ্ছে মেন আকর্ষণীয়। তো দেখো এখান থেকে আমি ভাবছিলাম এই তো বোধহয় মানে লাইটিংটা পার করলেই হয়তো চলে আসবে, কিন্তু না, হাঁটতে হাঁটতে দেখি 5-10 মিনিট হাঁটা হয়ে গেছে। তারপরে ফাইনালি আমরা পেয়েছি। আর যখন পেয়েছি চোখ সার্থক, মানে এতটাই সুন্দর লাগছিল। আমি মানে দুদিন ধরে শুধু দেখেই যাচ্ছি, সবাই ছবি ছাড়ছে, মানে ছবিতে ভিডিওতে শুধু দেখেই যাচ্ছি। আমি ভাবছিলাম আমি কবে যাব। তো সেই দিনও আমরা মানে খুব ভীষণই ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু টোটো করে এসেছিলাম যেহেতু, আর লোকেশানটা ঠিক বুঝতে পারছিলাম না। আর যেহেতু মানে ছেলে নিয়ে এসেছিলাম, ও একটু ডিস্টার্ব করছিল আর রাতও হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর রিস্ক নিইনি। অনেক প্যান্ডেলই কিন্তু আমরা সেদিন দেখতে পারিনি। তো যাই হোক, ফাইনালি দেখো অনেকক্ষণ হাঁটার পর আমরা চলে এসেছি। আর এখানে ছিল স্টেজ, এখানে তখন প্রোগ্রাম হয়তো শুরু হবে। তো দেখো প্যান্ডেলটা জাস্ট দেখো, 10,000 LED দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। এটা কিন্তু আনন্দবাজার পত্রিকাতেও উঠেছে। শ্রেষ্ঠ প্যান্ডেল হয়েছিল বোধহয়, আমি মানে এখনও শিওর নই, অনেক প্যান্ডেলই তো হয়েছে, আমি ঠিক বলতে পারবো না। যদি কেউ জানো কিন্তু অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট করে দিও। তো দেখো অসাধারণ বললেও কম বলা হবে, মানে এতটাই সুন্দর। তো চলো একটু ভেতরে যাওয়া যাক। আর এটা মানে ওপর থেকে একটু দূর থেকে প্যান্ডেলের ভিডিওটা করেছিল, তাহলে পুরোটা আসার জন্য আর কি। তারপরে ভাবলাম যে ঠিক আছে একটু কাছ থেকে দেখে আসি। তো দেখো কাছে এসেছি যখন অসাধারণ লাগছিল। আর এখানে আমরা কয়েকটা ছবি ভিডিও করে নিয়েছি। আর পাশেই না বাজছিল, আমি ইনস্ট্রুমেন্টের নাম জানি না, ভীষণই স্নিগ্ধ পরিবেশ ছিল আর আওয়াজটা খুবই মিষ্টি লাগছিল। তাই জন্য ভাবলাম একটু আমরা ছবি ভিডিও মানে তোলা যেহেতু হয়ে গেছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও মানে বাজানোটা একটু শেয়ার করি। তো তোমরা যদি কেউ জানো এটা কী বাজাচ্ছে তাহলে কিন্তু আমাকে অবশ্যই বলো। আমার বর জানে, আমার ঠিক খেয়াল নেই নামটা।
চলো চলো
আমি এরম করে ধরি না।
চলো।
তো দেখো ওখান থেকে চলে এসেছিলাম এই যে আরেকটা প্যান্ডেলে, এই প্যান্ডেলটার নামটা আমি ভুলে গেছি। তো এখানে চলে এসেছিলাম, এখানে দেখলাম যে অনেকটাই লম্বা লাইন। তারপর ভাবলাম যে বাইরে থেকে তো প্যান্ডেলটা দেখাই যাচ্ছে, ভেতরে সেরকম কিছু নেই। তাই ভাবলাম যে তাহলে আর এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আর ভেতরে ঢুকবো না। তো দেখো এটা কিন্তু একটা মন্দির হয়েছিল, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর কালার কম্বিনেশনটা কিন্তু দেখো কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর ছিল। আর এখানে দেখো অনেকটা লাইন পড়ে গেছিলো, সেই জন্য আমরা কিন্তু আর লাইনে দাঁড়াইনি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম আরও প্যান্ডেল দেখবো বলে। তো দেখো এখানে কি করেছে, দেখো এই যে ভূত কতগুলো কঙ্কাল সাজিয়ে রেখেছে। তাই ভাবলাম এটুকু একটু ভিডিও করে নিয়ে আমার সোনাকে দেখাবো, কিন্তু এখনও পর্যন্ত দেখানো হয়নি, ও ভয় পাবে বলে আর দেখানো হয়নি। তো দেখো ওখান থেকে চলে এসেছিলাম এই যে এখানটাতে। আর এইখানটাতে তো প্রত্যেকবারই এই যে এই বাজনাটা করে, আমার তো ভীষণই ভালো লাগে। তো তোমরা জাস্ট দেখো।
হ্যালো মনিটর, ফোনের চাপা এইখানে বন্ধ রাখুন।
তারপর দেখো ওখান থেকে কিন্তু বেরিয়ে গেছিলাম আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো দেখো সেখানেও চলে এসেছি, এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপর আমরা গাড়ি পার্কিং করে লাইন দিয়ে চলে এসেছিলাম। খুব একটা তখন লাইন ছিল না, ব্যারিকেড দেওয়া ছিল, তো সেখান থেকে আমরা চলে এসেছিলাম। তো দেখো এখানটাতে ভিডিও করতে গিয়ে এই প্যান্ডেলটার ছবি তুলতেই ভুলে গেছি, পরে স্ক্রিনশট নিয়ে ছাড়তে হচ্ছে, এরকম অবস্থা। তো দেখো এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর ছিল, জায়গাটার নাম আমার ঠিক খেয়াল নেই। তো দেখো এখানটা কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকটা খুবই সুন্দর ছিল।
তো আমি যে ওকে বললাম যে ভালো করে কিন্তু তুলো। দেখো এটা রামকৃষ্ণ সংঘ এরকম কিছু একটা নাম ছিল, জায়গাটার নামটা আমার ঠিক খেয়াল নেই। তো দেখো ভিতরে ঢুকেই কিন্তু প্রথমেই গণেশ ঠাকুরের একটা মূর্তি আছে। তো দেখো কি সুন্দর লাগছে, আর ঠাকুরটা কিন্তু ভীষণই সুন্দর, আর চারিদিকটা ডেকোরেশন করেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো দেখো ঠাকুরটা কি সুন্দর করেছে। আর এখানে আসতে গিয়ে প্রণবের চোখে কি একটা ঢুকে গেছে, যার জন্য দেখো ওর চোখটা কিন্তু একটু সমস্যা করছিল। তারপর কিন্তু ভালো করে চোখ টোকে আর কি ভাব দিয়ে তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়েছি। তো দেখো এই রাস্তাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, পুরো রাস্তাটা কিন্তু এই লাইট দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছিল। আমি ভাবছিলাম যে ভিডিও করবো না, ও বললো যে পরে আবার এখান দিয়ে আসবো। তো যাই হোক তাও কিন্তু করেছিলাম, পরে আর এখান দিয়ে আসতে পারিনি। তারপর দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে পাটকাঠি, তারপর আরও অনেক রকমের কিছু মানে বাঁশ, আরও হেনাতেনা দিয়ে অনেক কিছু দিয়ে বানিয়েছে। যাই হোক খুবই সুন্দর ছিল। তো দেখো দিনের বেলাতে হয়তো আরও ভালো লাগে, সব কিছু ভালো বোঝা যায়, আমি ঠিক জানি না। অনেকে দেখলাম দিনের বেলাতে ছবি দিয়েছে, খুবই সুন্দর লাগছিল। তো দেখো রাত্রিবেলাতে যেহেতু লাইট দেওয়া ছিল না, একটুখানি মানে ছবিগুলো অতটা ক্লিয়ার আসছিল না। তো দেখো কি সুন্দর লাগছে। এখানে ভাবছিলাম যে একটু দাঁড়িয়ে ছবি তুলবো, কিন্তু দেখলাম যে লাইটিংয়ের জন্য একটু কীরকম যেন আসছে। তো যে কটা নর্মালি তুলেছি মোটামুটি এসছে। তো যেরকম আশা করেছিলাম দিনের বেলাতে হয়তো সেরকম আসতো, বাট দিনের বেলা যাওয়া হয়নি। তো দেখো কি সুন্দর লাগছে, জাস্ট দেখো। আর এখানে কিন্তু প্যান্ডেল অসাধারণ হয়েছে, রাসের প্রত্যেকটা প্যান্ডেলই। তো যারা যারা এসছো তারা তারা তো জানোই, আর যারা যারা আসোনি শান্তিপুরের প্যান্ডেল কখনো দেখোনি, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাতে দেখে নিতে পারো। আর সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এইখানটাতে আমি একটু ছোট্ট করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর খুবই ভালো লাগছিল। আর এখানেও কিন্তু অনেকটা ভিড় ছিল, আর রাতও কিন্তু প্রায় 11টার কিন্তু বেশি বেজে গেছে। আমি বারবার ফোন করছিলাম যে সোনা কি করছে, ও দিদুর সাথে থাকলে যা করে ভীষণই দুষ্টুমি করছিল। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, ঠাকুরকে তোমাদের দেখাই। তো এই দেখো এখানে কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি ছিল। তো দেখো কি সুন্দর লাগছে ভেতরটা, খুবই সুন্দর ছিল। দেখো পুরোটা কিন্তু বাঁশের ডেকোরেশন করা, খুবই সুন্দর ছিল। তো তারপর দেখো ওখান থেকে আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি তুলে নিয়েছিলাম। তারপর বললাম যে চলো তাহলে এবার বেরানো যাক, আর একটু কিছু খেতে হবে, খিদেও পেয়ে গেছে। তো বললো যে ঠিক আছে চলো তাহলে এখান থেকেই কিছু খেয়ে নিই। তো দেখো এখানে চলে এসেছিলাম একটা যে ফাস্ট ফুডের দোকানে। তো দুজনে একটু অল্প অল্প করে চাউমিন খেয়ে নিয়েছিলাম। তারপর আর অনেক প্যান্ডেলে ভেবেছিলাম যাব, কিন্তু ফোন করে শুনলাম যে সোনা ভীষণ কান্নাকাটি করছে, সেহেতু 12:30 বেজে গেছে, ওর ঘুম পেয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে প্যান্ডেল থাক, আগে পরে দেখা যাবে, আগে বাড়ি যাই। তো সেই জন্য কিন্তু বাড়ির দিকে আমরা রওনা দিয়েছিলাম। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।